আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই আমরা কোনো না কোনো মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হই আপনাদের মাঝে। তারই ফলশ্রুতিতে আজকেও একটি নতুন মেডিসিন রিভিউ নিয়ে উপস্থিত হয়েছি। আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে duet tablet. এর জেনেরিক হচ্ছে প্যারাসিটামল 500 mg এবং ক্যাফেইন BP 65 mg। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই আমাদের রিভিউগুলি যারা দেখে থাকেন, এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আশা করছি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, duet প্যারাসিটামল অ্যান্ড ক্যাফেইন এই ট্যাবলেটটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান silver pharmaceuticals limited. প্রিয় ভিউয়ার্স, ডুয়েট এই ট্যাবলেটটি বাজারে খুচরা মূল্য হচ্ছে প্রতিটি ট্যাবলেটের দাম 3 টাকা। আর এটি যে কাজ করে সেটি হচ্ছে জ্বর, সর্দি জ্বর, ইনফ্লুয়েঞ্জা, মাথা ব্যথা, দাঁত ব্যথা, কানে ব্যথা, শরীর ব্যথা, ঋতুস্রাবজনিত ব্যথা, মচকে যাওয়া ব্যথা, অস্ত্রোপচার, অন্ত্র ব্যথা, অস্ত্রোপচার পরবর্তী ব্যথা, প্রসব পরবর্তী ব্যথা, শিশুদের টিকা পরবর্তী ব্যথা, এছাড়া বাতজনিত ব্যথা ও অস্টিওআর্থ্রাইটিস ব্যথার কাজে ব্যবহৃত হয় ডুয়েট। প্রিয় ভিউয়ার্স, এর কদাচিৎ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়। duet tablet এর পার্শ্ব প্রতিক্রিয়া যেমন চামড়া ফুসকুড়ি, অ্যালার্জি, অগ্নাশয়ের প্রদাহ দেখা দিতে পারে। প্রিয় ভিউয়ার্স, গর্ভাবস্থায় যেহেতু এটি ক্যাফেইন সমৃদ্ধ, সেহেতু এটি ব্যবহার না করাই ভালো। আর দুগ্ধবর্তী মায়েদের জন্য এই ওষুধটি অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। প্রিয় ভিউয়ার্স, আমাদের এই রিভিউটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, আপনার যে কোনো পরামর্শ জানাতে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। প্রিয় ভিউয়ার্স, আজকে রিভিউ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। পরবর্তী রিভিউ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। আল্লাহ হাফেজ।